মহান বিজয় দিবস উদযাপন করেছে ইতালি আওয়ামীলীগ বেরগামো শাখা। এ সময় পবিত্র কোরআন তেলাওয়াত করেন, সমস্বরে জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীত পরিবেশন করেন ইতালি আওয়ামীলীগ বেরগামো শাখার নেতৃবৃন্দরা। বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন মহান বিজয় দিবস অনুষ্ঠানে। বিজয় দিবস উদযাপন কমিটি বেরগামো শাখার সকল সদস্য জীবন দেব, ফেরদৌস, মাহমুদুল ইসলাম বিকি, জসিম ডালি, সুমন ডালি, দেলোয়ার হোসেন, রবিন মাস্টার, আবু বকর, রুবেল হোসেন, সাত্তার, শেখ ওয়াসিম, সজল, রবিন মাস্টার, মানিক ঘোষ বক্তব্য রাখেন। এ সময় নেতৃবৃন্দরা বক্তব্যে বলেন, বর্তমান দুঃসময়ে যারা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে সভা সমাবেশ অংশগ্রহণ করছে তারাই প্রকৃত মুজিব সৈনিক। হাইব্রিডরা সবসময় সুসময়ে আসে, দুঃসময়ে নয়। যার নেতৃত্বে আমাদের দেশ স্বাধীন হলো, চূড়ান্ত বিজয় অর্জন হয়েছে, সে হলো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মহান বিজয় দিবস উপলক্ষে ছিল বাচ্চাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সমাপ্তি করা হয়।
বিজয় দিবসের আলোচনায় মঞ্চে উপস্থিত আছেন বেরগামো আওয়ামী লীগের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, সকলে আমার মুজিবের সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের আলোচনা আলোচনায় সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করি ত্রিশ লক্ষ শহীদের বিনিময় আমাদের অর্জিত স্বাধীনতা, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় আমাদের অর্জিত স্বাধীনতা, যাদের নিবেদিত প্রাণের বিনিময়ে আমরা এই লাল সবুজ পতাকা পেয়ে।
লীগের সকল সদস্য সদস্যবৃন্দ।